বিহারের জেহানাবাদে খসড়া ভোটার তালিকা থেকে একযোগে বাদ পড়েছে বহু মুসলিম ভোটারের নাম। এমন অভিযোগ তুলেছে ভারতের বামপন্থী দল সিপিআই এমএল। কেবল রাজনৈতিক দল নয়, অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস জানায়, জটিল কাগজপত্রের শর্তে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন দরিদ্র, সংখ্যালঘু ও বিজেপি বিরোধী মনোভাবাপন্ন মানুষ। এমনকি নিউ ইয়র্ক টাইমস পর্যন্ত লিখেছে, বিহারে মুসলিম ভোটারদের লক্ষ্য করেই নাম কেটে দেওয়া হচ্ছে। তবে নির্বাচন কমিশনের বক্তব্য একেবারেই ভিন্ন। তারা বলছে, স্পেশাল ইনভেস্টিগেশন রিভিশন বা এসআইয়ের লক্ষ্য শুধু মৃত ও ডুপ্লিকেট ভোটারকে বাদ দেয়া। সে কারণেই বিহারের তালিকা থেকে বাদ পড়েছে প্রায় ৬৫ লাখ নাম। তবে এত বিপুল পরিমাণ নাম মুছে যাওয়া নিয়েই শুরু হয়েছে তুমুল বিতর্ক। বিষয়টি এখন পৌঁছে গেছে সুপ্রিম কোর্টে। এরই মধ্যে আদালত জানিয়েছে, যদি অনিয়ম ধরা পড়ে তবে শুধু বিহার নয়, সারা দেশের প্রক্রিয়াকেই বাতিল বলে গণ্য করা হবে। বিভিন্ন গণমাধ্যমের খবরে উঠে এসেছে, খপিয়া ও বহমপুর গ্রামে মুসলিম ও দলিত পরিবারকে নিখোঁজ দেখিয়ে বাদ দেওয়া হয়েছে ভোটার তালিকা থেকে। শুধুমাত্র জেহানাবাদেই নাম কাটা পড়েছে প্রায় ২০০ মুসলিম ভোটারের। এতে প্রান্তিক সংখ্যালঘু ও নিম্নবিত্ত মানুষ পড়েছেন সবচেয়ে বেশি ক্ষতির মুখে।
শুধুমাত্র ধর্মের কারণে তাদেরকে অন্য ভিন দেশের বলে নাগরিকত্ব কেড়ে নিয়ে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছে। এটা শুধুমাত্র বিহার না, গোটা দেশ জুড়েই একটা ভয়ঙ্কর আতঙ্কের পরিবেশ তৈরি করেছে।
অন্যদিকে নির্বাচন কমিশনের দাবি, এসব অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। তাদের আশ্বাস, বাদ দেওয়া প্রতিটি নাম ও কারণ প্রকাশ করা হবে অনলাইনে, আর চাইলে যে কেউ অভিযোগ দাখিল করতে পারবেন। তবে শেষ প্রশ্ন থেকেই যাচ্ছে, এই বিশেষ সংশোধন সত্যিই কি তালিকাকে স্বচ্ছ করবে, নাকি নির্দিষ্ট ভোটার গোষ্ঠীকে বাদ দেওয়ার হাতিয়ার হবে? তার উত্তর মিলবে ৭ অক্টোবর সুপ্রিম কোর্টের রায়ে। সেদিনই ঠিক হবে সারা দেশে ভোটার তালিকা সংশোধন কোন নীতি কার্যকর হবে। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে তুমুল বাঘ বিতণ্ডা শুরু হয়েছে। এখন দেখার বিষয়, আগামী বছর রাজ্যের জনগণ এই দুটো রাজনৈতিক দলের মধ্যে কোন রাজনৈতিক দলকে শাসক হিসেবে বেছে নেন।